একজন ফুটবলারের জীবন যখন ঠিক আলোয় ভরে উঠছে, ঠিক তখনই তাকে আঁধারে টেনে নিতে চেয়েছিল এক ভয়ঙ্কর অভিযোগ, ম্যাচ ফিক্সিং, আজীবন নিষেধাজ্ঞা। কিন্তু কি হয়েছিল আসলে? লুকাস পাকেতা কি সত্যিই দোষী ছিলেন, নাকি এটি ছিল আরেকটি ষড়যন্ত্র? চলুন আজ শুনি সেই চাঞ্চল্যকর ঘটনার পুরো গল্প, শুরু থেকে শেষ পর্যন্ত। বছর দুই আগে ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের ব্রাজিলিয়ান মিডফিল্ডার লুকাস পাকেতা ছিলেন আলোচনার শীর্ষে। তার সঙ্গে আটাশি মিলিয়ন পাউন্ডের চুক্তিতে ম্যানচেস্টার সিটির যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই উঠে আসে বিস্ফোরক অভিযোগ। ম্যাচে ইচ্ছাকৃতভাবে হলুদ কার্ড দেখেছেন তিনি, আর তার উপর হয়েছিল জুয়াবাজি। ফলে ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন এফএ শুরু করে এক দীর্ঘ তদন্ত। প্রায় দুই বছর ধরে চলে সেই অনুসন্ধান। অফিসিয়াল অভিযোগ আনা হয় দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশ লিডস ইউনাইটেডের বিপক্ষে, বারো আগস্ট দুই হাজার তেইশ বোর্নমাউথের বিপক্ষে। এফের অভিযোগ অনুযায়ী তিনি ই বিয়োগ পাঁচ নাম্বার নীতিমালা ভঙ্গ করেছেন, যা প্রমাণিত হলে তার উপর আজীবন নিষেধাজ্ঞাও আসতে পারত। কিন্তু তারপর ঘটনা নিল এক ঐতিহাসিক মোড়। স্বাধীন রেগুলেটরি কমিশন জানায়, লুকাস পাকেতার বিরুদ্ধে স্পট ফিক্সিংয়ের কোনো প্রমাণ মেলেনি। তবে হ্যাঁ, তদন্তে পুরোপুরি সহযোগিতা না করায় তার বিরুদ্ধে দুটি ছোটখাটো অভিযোগ প্রমাণিত হয়েছে, যার কারণে তাকে আর্থিক জরিমানা করা হতে পারে। এ নিয়ে পাকেতা বলেন, প্রথম দিন থেকেই আমি বলেছি আমি নির্দোষ। আজ সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের ভাষা নেই। আমার স্ত্রী, পরিবার, ভক্ত, ওয়েস্ট হ্যাম ক্লাব ও আমার আইনি টিমকে ধন্যবাদ। আমি হাসিমুখে ফুটবলে ফেরার জন্য অপেক্ষায় আছি। ওয়েস্ট হ্যামের সহকারী প্রধান ক্যারেন ব্র্যাডি বলেন, নতুন করে শুরু করতে চায়, আমরাও তাই চাই। একটা সময় মনে হয়েছিল লুকাস পাকেতার ক্যারিয়ার এখানেই শেষ, কিন্তু প্রমাণ হল সত্যকে কেউ বেশিদিন দমন করতে পারে না। এখন প্রশ্ন হল, এই মুক্তির পর লুকাস পাকেতা কি আবার ম্যানচেস্টার সিটির দিকে ফিরবেন? আপনার মতে এটা ষড়যন্ত্র ছিল নাকি দুর্ঘটনা? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ফুটবলের এমন নাটকীয় খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Football Times B D.